Balurghat রবি নন্দনের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠিত হল একটি বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। উদ্বোধনী অনুষ্ঠানের পর শুরু হয় একাধিক সাংস্কৃতিক পরিবেশনা। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল রাজ্যের বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, যিনি তার গানের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেছেন। এছাড়াও স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে নৃত্য, আবৃত্তি এবং অন্যান্য পরিবেশনায় সমগ্র সন্ধ্যা প্রাণবন্ত হয়ে ওঠে।
এখানে উপস্থিত সম্মানীয় সুধী নাগরিকবৃন্দ, আপনাদেরকে আমার তরফ থেকে শুভ সন্ধ্যা জানাই। আমাদের অভিনন্দনের সভাপতি সুবীর চৌধুরী মহাশয় এবং তার সাথে সম্পাদক শান্তনু দে সহ তাদের পুরো টিম, যারা অক্লান্ত পরিশ্রম করে, এবং আমি বিশেষ করে তাদেরকে স্মরণ করতে চাইব যারা 25 বছর আগে এই মহিরুহ যা বর্তমানে তৈরি হয়েছে তা তৈরি করার স্বপ্ন দেখেছিলেন। এই পৃথিবীতে যত বড় কাজ হয়েছে তার শুরু খুব ছোটভাবেই হয়, কিন্তু তারপরে বিগত 25 বছর ধরে রবিনন্দন যেভাবে রবীন্দ্রনাথকে নিয়ে যেভাবে এগিয়েছে, রবীন্দ্র চর্চার জন্য নির্দিষ্ট একটি সংগঠন, কিছুদিন আগে হয়তো সরকারি তকমা পেয়েছে তারা, কিন্তু 25 বছর ধরে যে অক্লান্ত পরিশ্রম, এই পরিশ্রমকে একটি শব্দই তাকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারে, সেটি হচ্ছে রবীন্দ্র সাধনা। 25 বছরের সাধনার ফল আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। সেটা রবিনন্দনের প্রত্যেকটি সদস্য, সদস্যা, শিল্পী যারা এর সাথে যুক্ত আছেন তাদের সকলকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।